রোববার উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া, উত্তর ভাদ্রপদ, রোহিণী, পুষ্যা, হস্তা, মূলা, রেবতী নক্ষত্র যোগে অমৃত যোগ তৈরি হয়। মানে রোববার দিন এই কয়টি নক্ষত্রের মধ্যে যদি কোনো একটি নক্ষত্র টাচ পেয়ে গেলাম, তার মানে সেটি নক্ষত্র অমৃত যোগ তৈরি হয়ে গেল। যেমন আজকে 1 তারিখ রাত্রি 8টা 9 পর্যন্ত রোহিণী নক্ষত্র রান করছিল, চলছিল। 8টা 9-এর পরের থেকে মৃগশিরা চলছে, মানে এখন আমরা মৃগশিরার আন্ডারে আছি। তার মানে এই 8টা 9 পর্যন্ত যে রোহিণী চলছিল, ওই রোববার দিন হিসাবে রোববার দিন রোববার পেলাম এবং রোহিণী নক্ষত্র পেলাম, সেই হিসাবে 8টা 9 পর্যন্ত, রাত্রি 8টা 9 পর্যন্ত অমৃত যোগ ছিল। ঠিক আছে, এবার আসি সোমবার। শ্রবণা, ধনিষ্ঠা, মৃগশিরা, রোহিণী, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, হস্তা ও অশ্বিনী, এদের মধ্যে যে কোনো একটি নক্ষত্র যোগে অমৃত যোগ তৈরি হয়। আগের যেটা দেখলাম আমরা, যে ইংলিশ ক্যালেন্ডার হিসাবে ধরেছিলাম 12টা টু 12টা, সন্ধ্যার পরে সূর্য ডুবে গেছে। আজকে কি বার?
আজকে রবিবার।
সন্ধ্যার পরে সূর্য ডুবে গেছে। বাংলা ক্যালেন্ডারে আজকে কি বার?
সোমবার। সোমবার।
সোমবার।
সোমবার স্যার।
দেখুন মৃগশিরা নক্ষত্র আছে একটা।
তার মানে স্যার এখন তো মৃগশিরা রান করছে, তার মানে স্যার অমৃত যোগ চলছে তো।
ইয়েস ইয়েস ইয়েস। যদি ইংলিশ ক্যালেন্ডার ধরি তাহলে 8টা 9 পর্যন্ত যোগ ছিল, অমৃত যোগ, রোববার, অ্যাকর্ডিং টু রোববার। এবার বাংলা ক্যালেন্ডারে যদি আসি তাহলে আজকে 12টা অবধি, 11টা 49 অবধি রোববার আছে, 11টা 59 অবধি।
এই রোববার দিন মানে বাংলা ক্যালেন্ডার যদি আসি তাহলে সন্ধ্যার পরে সূর্য ডুবে গেছে। আজকে মঙ্গলবার রান করছে, সূর্যোদয় সূর্যাস্ত ছিল 6টা কত, সূর্যাস্ত যখন হয়েছে তারপর থেকে আমরা পরের দিন মানে সোমবার ভোগ করছি অলরেডি। এবার সোমবার যদি মৃগশিরা নক্ষত্র পায়, তার মানে এখন মৃগশিরা রান করছে, চলছে, এটাও অমৃতযোগ। মঙ্গলবার কৃতিকা, স্বাতী, পুষ্যা, উত্তর ভাদ্রপদ ও রেবতী নক্ষত্র যোগে, এদের মধ্যে কোনো একটি নক্ষত্র যোগে অমৃত যোগ তৈরি হয়। বুধবার কৃতিকা, রোহিণী, শতভিষা ও অনুরাধা। বুধবার কৃতিকা, রোহিণী, শতভিষা ও অনুরাধা নক্ষত্রগুলির মধ্যে যে কোনো একটি নক্ষত্র পেলে অমৃত যোগ তৈরি হয়। বৃহস্পতিবার অনুরাধা, স্বাতী, পুনর্বসু ও পুষ্যা। বৃহস্পতিবার অনুরাধা, স্বাতী, পুনর্বসু ও পুষ্যা এই নক্ষত্রগুলির মধ্যে কোনো একটি নক্ষত্র পেলে উক্ত দিনে অমৃত যোগ তৈরি হয়।
হ্যাঁ স্যার।
শুক্রবার অনুরাধা, পূর্ব ভাদ্রপদ, অশ্বিনী ও শ্রবণা উক্ত নক্ষত্রগুলির মধ্যে উক্ত দিনে কোনো একটি নক্ষত্র পেলে অমৃত যোগ তৈরি হয়। শনিবার স্বাতী বা রোহিণী, হয় স্বাতী হবে বা রোহিণী হবে, দুটো নক্ষত্র তো একসাথে আসতে পারে না, হয় স্বাতী হবে না হলে রোহিণী হবে। স্বাতী বা রোহিণী নক্ষত্র পেলে উক্ত দিবসে উক্ত দিনে অমৃত যোগ তৈরি হয়। অমৃত যোগ অত্যন্ত শুভ ও শুভ ফলদায়ক যোগ। অন্ধকার যেমন আলোর দ্বারা মুছে যায়, ঠিক এই অমৃত যোগে আমাদের অশুভত্ব দূর হয়। তাহলে 60টা দিনের মধ্যে কোন কোন নক্ষত্র থাকে, কোন কোন নক্ষত্রে পেলে বা কোন কোন নক্ষত্রের মধ্যে কোন নক্ষত্র পেলে অমৃত যোগ হবে, এটা আমরা ক্যালেন্ডার বা পঞ্জিকা থেকে পেয়ে যাব। এবার কোন দিনে কোন নক্ষত্র পড়বে এটা মনে রাখতে হবে, প্রথম। দ্বিতীয়, আমরা মাস হিসাবে অমৃত যোগ পেলাম, মাস পেলাম, দুটো পক্ষ পেলাম, পাঁচটে তিথি পেলাম, যোগ, পাঁচটে যোগ পেলাম। এবার পাঁচটে যোগের মধ্যে তিনটে করে দিন আছে, তার মানে পাঁচটে যোগ দিয়ে তিনটে পুরো মাসটা কাভার হয়ে যাচ্ছে। এবার যখন 60টে দিন আসলো, এই 60টে দিনের মধ্যে নক্ষত্র প্রতিদিন তিনটে করে, দুটো করে, আড়াইটা করে নক্ষত্র রান করে। এবার কখন কোন নক্ষত্র কোন দিন পড়বে, কোন দিন কোন নক্ষত্র পড়লে অমৃত যোগ হবে, ডেট হিসাবে দিন হিসাবেও তা সেটা পেয়ে গেলাম আমরা।
कपड़ा ठीक कर।
আর সিদ্ধিযোগ আমরা জানি উক্ত তিথিতে উক্ত দিনে, মানে যেই তিথি অনুসারে যে কাজটা করা মানে শুভ, সেই কাজটা যদি সেই তিথিতে হয় তবে সেটা সিদ্ধিযোগ বলে। এবার এই সমস্ত ব্যাপারগুলো মিলিয়ে যখন কোনো শুভ কার্য হবে, সে বাড়ি তৈরি হোক, সে খনন কার্য হোক, সেটা কালো জাদুবিদ্যা হোক, জন্ম হোক বাচ্চার, অন্নপ্রাশন হোক, বিবাহ হোক, উদ্বোধন হোক, অনুষ্ঠান হোক, নাচ গান গীতি হোক, যে কোনো কাজ হোক, যখনই এই তিথি, এই ডেট, এই টাইম মেনটেন করে নক্ষত্র অনুযায়ী হবে, তখন সেই তিথি অনুযায়ী যদি মিলে যায় সব কিছু, তবে সেটা সিদ্ধিযোগ হয়। ঠিক আছে?